সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেখেন আমার এই যে ভিয়েতনামি মালটা গাছটা, আমি তো এটা রোপণ করছি, আপনারা দেখছেন, ভিডিও দিছি। যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন ইনশাআল্লাহ দেখতে পারেন। এটার ভিতরে আপনার এই যে তুলসী পাতার চিপড়াইয়া আপনার ওষুধ বানাইয়া, মানে কীটনাশক বানাই আমরা গাছে স্প্রে করছি। করার পরে যে নতুন ডাল বের হয়েছে, হ্যাঁ, নতুন ডাল বের হয়েছে, এটার ভিতরে আপনার এই যে দেখেন অলরেডি আপনার আলহামদুলিল্লাহ এই যে গুটি আইয়া পড়ছে, হ্যাঁ, গুটি আইয়া পড়ছে ভাই। তা আমি এই যে দেখেন অলরেডি আমি একটু ক্যামেরাটা মুছে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন দর্শক, ফুলের মাথাটা ঝরে গেছে। এই যে আমরা যদি দেখাই, এই যে যাক আলহামদুলিল্লাহ, এই যে দেখেন গুটি, এটা হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা। তা আমরা ভিডিওটা বানানোর বৈশিষ্ট্য হলো যে আমরা লেবু জাতীয় যে কোনো গাছ, দার্জিলিং কমলা, লেবু, পয়সা মালটা, ভিয়েতনামি মালটা, যে কোনো লেবু জাতীয় গাছ আমরা সবসময় স্প্রে করতে হবে। স্প্রে করতে হবে যে কোনো কীটনাশক আমাদের হাতের কাছে, আমরা যদি তুলসী পাতা দিয়ে না বানাইতে পারি, যে যেভাবে বানাইতে পারি আমরা ঠিক এইভাবে ব্যবহার করতে হবে। কারণ যে 12 মাসই এই লেবু জাতীয় যে গাছগুলো আছে, যে ফলগুলো আছে, সেগুলি হচ্ছে আপনার এই যে নতুন ডালের সাথে সংযুক্ত। যত যত নতুন ডালপালা বের হবে, নতুন নতুন কুশি বের হবে, তত আপনার ফল বের হবে। যদি আপনার নতুন ডালপালা বের হতে না দেয়, পোকারা এই যে এইভাবে কেটে ফেলে, দেখেন আপনারা এই যে কীভাবে কেটে ফেলছে। পোকারা যদি এভাবে কেটে ফেলে, নতুন ডাল মাত্র বাইরে বের হতে দেয় না, বের হলে পোকা কেটে ফেলে, তাহলে তো আমরা ফল পাবো না ভাই। এইভাবে তো আমার এই যে দার্জিলিং কমলা গাছটা এই যে মারা গেছে, দেখেন আপনারা, এই সমস্যা। আমি তখন তো তোরা বুঝতাম না। লেবু জাতীয় যেই কোনো গাছ, এই যে এটা দেখেন জাম্বুরার চারা, এটা আমার জাম্বুরা বীজ থেকে চারা, হ্যাঁ, এটারও আপনার এই যে খাইয়া ফেলাইছিল, মানে বাঁচতে দেয় নাই। পরে আমরা এই যে স্প্রেটা, আমরা এই স্প্রেটা আমরা এই যেটা আপনি তুলসী পাতা দিয়ে বানিয়েছি, এটা আমি ছিটা দেই। এই যে দেখেন, এই যে পোকার যে, এই যে দেখেন পোকার যে এই কি ডিমগুলো দেখেন, কত ডিম। এই যে দেখেন বৃষ্টির কারণে এই ডিমগুলো ধুয়ে ধুয়ে যে দেখেন আপনারা। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমি যদি এই যে কেনু কমলা দেখাই, এই যে দেখেন কেনু কমলার ভিতরে আপনার এই যে স্প্রে দেওয়ার পরে দেখেন আপনারা এই যে নতুন নতুন ডালপালা কুশি বেরিয়েছে, সেই সাথে আপনার এই যে দেখেন ফুল, ফুল, এই যে দেখেন ফুল, প্রচুর ফুল আসছে ইনশাল্লাহ। এই যে আরও দেখেন, এই যে তারপরে এই যে ভাই, এই যে প্রচুর ফুল আসতেছে, আপনারা দেখেন। এই যে আমরা যে কোনো লেবু জাতীয় গাছের জন্য এক কীটনাশক এবার ঘরে বানায়া দেই, দোকান থেকে কিনা দেয়, সারের দোকান থেকে কিনা দেয়, যেইভাবে দেয়, কীটনাশক লেবু জাতীয় গাছের জন্য খুবই প্রয়োজন। কীটনাশক না ব্যবহার করলে আপনার বাড়িতে কোনো কমলা গাছ, লেবু গাছ টিকবে না। জাম্বুরা গাছও টিকবে যদি বড় হয়, আবার অনেকের বাড়িতে টিকবে না। তার কারণ হলো যে ভাই, এই যে নতুন নতুন ডালপালা বের হওয়ার পর এই যে দেখেন, এই যে নতুন নতুন ডালের সাথে এই যে দেখেন, এই যে ফুলকলি বের হইতেছে। আবার এই যে নতুন নতুন ডাল যত বাইর হবে ততই আপনার ফুল ফুটবে। তাই আমিও এই যে গাছটা আপনারা তো দেখছেন, আমরা এটা রোপণ করছি। যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন আপনারা তো দেখছেন, যারা এই ভিডিওটা রোপণ করার পরে যে এই যে দেখেন আলহামদুলিল্লাহ, এই যে দেখেন আলহামদুলিল্লাহ ফুল ফুটতেছে। এই যে দেখেন, তো আমার এই যে আগের থেকে যদি আমরা এই কীটনাশকটা ব্যবহার করতাম তাহলে আমরা হয়তো আরও আগে নতুন নতুন ডালপালা ছড়াইতো, নতুন নতুন ডালপালা ছড়াইতো, তারপরে এই নতুন নতুন ফল পাইতাম, ফুল ফুটতো, ফল হইতো। কিন্তু এখন দুঃখের বিষয় যে আমরা তো এতদিন স্প্রে ব্যবহার করি নাই ভাই। এখন যেহেতু স্প্রে ব্যবহার করতেছি, কীটনাশক ব্যবহার করতেছি নিজে ঘরে বানায় তুলসী পাতা দিয়ে। যদি তুলসী পাতা দিয়ে কীভাবে আপনারা কীটনাশক বানাবেন এটা ইচ্ছা করলে আপনারা আমার চ্যানেলে ঢুকে ভিডিওটা দেখে নেন। আমরা তুলসী পাতা কষলাইয়া কীটনাশক বানাইয়া ওইটা কিন্তু আপনি ইচ্ছা করলে প্রতিদিন দিতে পারবেন। যেহেতু এটা রাসায়নিক না, এটা ন্যাচারাল, এটা আপনি ইচ্ছা করলে প্রতিদিনে দিতে পারেন। তা আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আপনারা ঠিক এই কাজগুলা খেয়াল করবেন, এইভাবে ফলো করবেন। আমাদের যাদের লেবু জাতীয় গাছ আছে, মালটা, দার্জিলিং কমলা, কেন কমলা, চাইনিজ কমলা, পয়সা মালটা, ভিয়েতনামি মালটা, বারি 1, বারি 2, বারি 4, যত মালটা আছে আমরা লেবু জাতীয় যত গাছ আছে, কমলা গাছ, মালটা গাছ, আমরা এগুলির ভিতরে আমরা সবসময় স্প্রে করে রাখার চেষ্টা করব। কারণ যেটাই করেন, যে যেটাই করেন, অন্তত কমপক্ষে 10 থেকে 15 দিন পর পর একবার আমরা স্প্রে করার চেষ্টা করব। আর যদি ন্যাচারাল যেমন তুলসী পাতা দিয়ে বানাই দেই, আমরা কাঁচা হলুদ দিয়ে দেই অনেকে, এই এটা সেটা, বা অনেকে আপনি অনেক কিছু দিয়ে দেয়, অনেক কিছু বানায় দেয়, আর শ্যাম্পু দিয়ে বানায় দেয়, তারপর গুঁড়া সাবান দিয়ে দেয়। এই যে পোকাটা দেখেন মালটার ভিতরে হাঁটতাছে, এই যে দেখেন, এই যে এইটাই কিন্তু আগা খাওয়াই না পোকা, এই যে এইটা, এই যে এগুলি কিন্তু আপনার আগা খাওয়া পোকা, এগুলি কিন্তু আগাগুলা খাইয়া ফেলা। তো যেই যেটা দিয়ে বানাই দেন, যদি ন্যাচারালভাবে বানাই দেন, ঘরোয়া পদ্ধতিতে বানাই দেন, অন্তত সপ্তাহে একদিন দেওয়ার চেষ্টা করবেন। আর যদি রাসায়নিকভাবে দেন সেটার নিয়ম ওইটার গায়ে লেখা থাকবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।